আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে সিঁড়ির সেন্টারিং কিভাবে করবেন। আমি অনেক বাড়িতে গিয়ে দেখছি যে একটা সিঁড়ির সেন্টারিং করার জন্য সিঁড়ির প্রথম ধাপে 6 ইঞ্চি, দ্বিতীয় 6 ইঞ্চি, তৃতীয় 6 ইঞ্চি, কিন্তু লাস্টে দেখা যাচ্ছে 2 ইঞ্চি কিংবা 9 ইঞ্চি। তো এরকম বেশিরভাগ সিঁড়িতে ভুল আমি দেখতে পাচ্ছি, যার জন্য আমি এই সেন্টারিং নিয়ে একটা ডিটেল ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই ভিডিওটা যদি দেখেন মনোযোগ সহকারে এবং আপনি যদি সিঁড়ির কাজ করেন বা আপনার বাড়িতে যদি সিঁড়ির কাজ করান, তাহলে পরে আপনার বাড়ির সিঁড়িতে কোনো ভুল হবে বলে আশা করছি না। তো আমি আলাদা আলাদাভাবে ড্রয়িং বানিয়েছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো আপনাদের কয়েকটি বিষয় খেয়াল রাখতে হবে। প্রথমে যে আপনারা বাড়িটা বানাবেন বা আপনি যে স্যান্ডারিংটা করবেন সেই বাড়িটার হাইট কত, এটা হচ্ছে 1 নম্বর বিষয় আপনাকে জানতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমি দুটো ল্যান্ডিং, দু ভাজে সিঁড়ি। তো এখানে যে ভিডিওতে যে সিঁড়িটা দেখানোর আমি চেষ্টা করছি, এটা দু ভাজের সিঁড়ি। এটা দেখতে পাচ্ছেন, এটা প্রথম ল্যান্ডিং এবং এটা দ্বিতীয় ল্যান্ডিং উল্টো দিকে। তো আমি পুরোটাই আপনাদের দেখানোর চেষ্টা করব এবং এখানে একটা ড্রয়িং আপনাদের দেখানোর জন্য বানিয়েছি, এটাকেও দেখতে পারেন। এটা প্রথম ল্যান্ডিং এবং এটা দ্বিতীয় ল্যান্ডিং। তো কয়েকটি বিষয় আপনাদের জেনে রাখা প্রয়োজন আছে একটা সিঁড়ির কাজ করার জন্য। তো প্রথমে আপনাকে জেনে নিতে হবে যে আপনার সিঁড়ির হাইট কত, সরি আপনার বাড়ির যে ছাদ লেভেল সেটার হাইট কত, তো সেটা থেকেই ডিসাইড হবে। এবং 2 নম্বরে আপনাদের যেটা জানতে হবে, আপনি যে ধাপিগুলো করবেন সেগুলোর হাইট কত দেবেন এবং ধাপির সাথে সাথে যেটা ট্রেড বলা হয়, যেটা এটা এখানে দেখতে পাচ্ছেন, উচ্চতা দিয়েছি আমি 6 ইঞ্চি স্ট্যান্ডার্ড সাইজ, 5 ইঞ্চিও রাখতে পারেন এবং 6 ইঞ্চিও রাখতে পারেন। 7 ইঞ্চি না রাখাই ভালো, যদি আপনার জায়গা কম থাকে তাহলে আপনি 7 ইঞ্চি রাখতে পারেন, কারণ অপশন নেই। তবে সব থেকে বেটার হচ্ছে 5 ইঞ্চি, আর তার থেকে যদি না হয় 6 ইঞ্চি রাখতে পারেন, অসুবিধা নেই। এবং এই যে ট্রেডটা, এটা কমসে কম আপনাকে 10 ইঞ্চি রাখতেই হবে। এর থেকে যদি কম রাখেন আপনার উপরে ওঠার জন্য এবং নিচে উপর থেকে নিচে নামার জন্য যখন আপনি পাটা রাখবেন তখন পায়ের গোড়ালি বাইরে বেরিয়ে থাকবে এবং আপনি ডিসব্যালেন্স হয়ে গিয়ে পড়ে যাওয়ার চান্স থাকে। তাই ট্রেডটা কোনো সময় এই যে চাতালটা, প্রত্যেকটা ধাপের চাতালটা কম করা যায় না। তাই দুটো বিষয় হলো, 1 নম্বর হচ্ছে ছাদের লেভেলে হাইট আপনাকে জানতে হবে, 2 নম্বর হচ্ছে আপনার ধাপির হাইট এবং ধাপির চওড়া কত রাখবেন। তো দুটো বিষয় জেনে নেওয়ার পরে আপনি যে জায়গায় সিঁড়ির কাজটা করবেন সেই জায়গাটায় অ্যাভেলেবেল জায়গা আছে নাকি সেই বিষয়টাই জানতে হবে। তো আপনাকে আমি দেখছি বেশিরভাগ বাড়িতে অ্যাভেলেবেল জায়গা থাকা সত্ত্বেও সিঁড়িতে মারাত্মক ভুল, যার জন্য দোতলা বাড়ি করার পরে নিচেতলা থেকে ওপরেতলা ওঠার জন্য খুবই অসুবিধা হয়ে থাকে। তো কিছু মিস্ত্রি জানতে চায় না, আবার কিছু মিস্ত্রি জানে না, যার জন্য ভুল হয়ে যায়। এর ফলে বাড়ির মালিকদের অসুবিধা হয়। তো যদি কোনো বাড়ির মালিকও দেখে থাকছেন তো এই ভিডিওটা দেখুন, কিংবা যদি কোনো মিস্ত্রি দেখছেন দেখুন। আশা করছি এই ভিডিওটা দেখার পরে আর কোনো অসুবিধা হবে না। তো দুটো বিষয় হলো। 3 নম্বর বিষয় আপনার অ্যাভেলেবেল জায়গা। দেখুন আমি কাজটা কিভাবে করবেন সেটা আপনাদের দেখাবো। এবার দু ভাজের সিঁড়ির জন্য আপনাকে যে পরিমাণ জায়গা দরকার হবে সেটা আগে জেনে নিতে হবে। তো সিঁড়ির টোটাল উচ্চতা হচ্ছে আমার 10 ফুট। তো 10 ফুট হাইটকে দু ভাগে ভাগ করতে হবে। তো 10 ফুট উচ্চতা, এই প্রথম ল্যান্ডিং এবং দ্বিতীয় ল্যান্ডিং নিয়ে এখানে যেটা দেখতে পাচ্ছেন, এইখান থেকে নিয়ে এই বাটাম লেভেল, ছাদের তলা লেভেল পর্যন্ত 10 ফুট, আর এইটা হচ্ছে 5 ইঞ্চি। তো 10 ফুট 5 ইঞ্চি হচ্ছে টোটাল। তো 10 ফুট 5 ইঞ্চি যদি হয়, আমার ছাদের হাইট হচ্ছে 10 ফুট প্লাস 5 ইঞ্চি, 10 ফুট সমান 120 ইঞ্চি প্লাস 5টাকে আমি 6 করে নেব হিসাবের সুবিধার্থে। তার কারণ হচ্ছে ছাদের উপরে যখন জল ছাদ কিংবা ছাদের দরজা বসানো হয় তখন একটু উঁচু করে নিতে হয়, তাই ওটাকে 6 ইঞ্চি ধরে নিলাম। তো সমান কত হলো 126 ইঞ্চি। 126 ইঞ্চিকে আমি ধাপির হাইট কত বলেছি, 6 ইঞ্চি করে, এখানে দেখুন 6 ইঞ্চি। তো 6 ইঞ্চি করে যদি দেওয়া হয় তাহলে পরে আপনার টোটাল ধাপি হচ্ছে ভাজিত 6 সমান টোটাল 21টা ধাপি হচ্ছে। তো 21টা ধাপি হওয়ার জন্য আমি উপরে নেবো 10টা এবং নিচে নেবো 11টা। এখানে দেখতে পাচ্ছেন আমি নিচে নিয়েছি 11টা এবং উপরে 10টা। এবার নিচে 11টা নেওয়ার জন্য আপনার জায়গা কত লাগবে, জায়গা দেখার জন্য এখানে আসুন, এখানে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে এই উপরে এটা দেখতে পাচ্ছেন, এটা 5 ইঞ্চি গাঁথনি লাস্ট পজিশনে, সিঁড়ির চাতালের বাইরের পজিশনে অনেক জায়গায় ক্যান্টিলিভারের মতো বার করা থাকে এবং সেখানে 5 ইঞ্চি গাঁথনি করা হয়, তাই আমি 5 ইঞ্চি গাঁথনি দেখিয়েছি। এবং সিঁড়িটার চওড়া আছে আপনার 7 ফুট, এইদিকে যে চওড়াটা এটা আছে 7 ফুট, যার জন্য আমি এই দিকে চওড়াটা 3.5 ফুট নিয়েছি। এইদিকে এই একটা ল্যান্ডিং 3.5 ফুট আর এটা 3.5 ফুট, 7 ফুট ভেতর ভেতর হচ্ছে। ঠিক এইদিকেও 3.5 ফুট নিয়েছি, তার কারণ হচ্ছে কোনো ভারী জিনিস যখন তুলবেন তখন এইরকমভাবে তোলার সময় এখানে যখন গ্রিলটা লেগে থাকবে, যে স্টিলের গ্রিলটা বানানো হয় সেটাতে টাচ হয়ে কোনো ভারী বড় জিনিস আপনি তুলতে পারবেন না, তাই আপনাকে এটাকে 3.5 ফুট রাখতে হবে। অনেক জায়গায় দেখি এটা 2 ফুট 1.5 ফুট থাকে, কিন্তু সিঁড়িটা বেলায় চওড়া বেলায় 3.5 ফুট থাকে, তাই এটা করবেন না, এইদিকেও আপনি 3.5 ফুট রাখবেন। এবার 2 নম্বর বিষয় হচ্ছে জায়গাটা আপনার লম্বায় কতটা লাগছে, চওড়াতে তো 7 ফুট হয়ে গেল। তো এখানে দেখুন উপরে আমি 5 ইঞ্চি গাঁথনি করার জন্য 5 ইঞ্চি জায়গা নিয়েছি, তারপরে এইটা আমার এইখান থেকে নিয়ে এইখান পর্যন্ত 42 ইঞ্চি, 42 ইঞ্চি। আর ধাপির যে হিসাব হবে, আমার টোটাল ধাপি কটা, 11টা।
টোটাল ধাপি হচ্ছে 11টা। এখানে যদি আপনি ধ্যান দিয়ে দেখেন, ভালো করে দেখেন, তাহলে পরে আপনি দেখতে পাবেন যে 11টা ধাপি নেওয়া হয়েছে। এখানে নিয়ে 1 2 3 করে এখানে দেখুন ল্যান্ডিং পর্যন্ত 11টা। তো এখানে একটা বিষয় খেয়াল রাখবেন, এখানে যদি এটা দেখেন যে এটা ল্যান্ডিং, ল্যান্ডিংয়ের সঙ্গে এটা প্রথম ধাপি, এটা লাস্ট ধাপি, তো এর চাতালটা ল্যান্ডিংয়ের সঙ্গে চলে গেছে, তাই আমাদের এখানে একটা ধাপি মাইনাস করতে হবে, একটা ধাপির ট্রেড মাইনাস করতে হবে। রাইজার কিন্তু মাইনাস হবে না, রাইজার 11টাই হবে, কিন্তু ট্রেড একটা মাইনাস হবে, যেহেতু চাতালের উপরে 11 নম্বরটা এসছে। প্রতি সিঁড়ির ক্ষেত্রে এই হিসাবটা প্রযোজ্য। তাই আমি 11টা থেকে একটা বাদ দিলাম। একটা বাদ দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন 5 ইঞ্চি প্রথমেই, তারপরে 42 ইঞ্চি চাতাল, তারপরে 90 ইঞ্চি, আর এখানে দেখতে পাচ্ছেন বিমের সঙ্গে একটা, এই প্রথম ধাপিটা বিমের সঙ্গে করা আছে 10 ইঞ্চি। তার মানে হচ্ছে 10টা ধাপিতে 10 ইঞ্চি, আর এই চাতালের সঙ্গে 42 ইঞ্চি এবং 5 ইঞ্চি। তো এখানে টোটাল হচ্ছে এই 5 ইঞ্চিটা যদি আপনি গাঁথনি 10 ইঞ্চি কিংবা 5 ইঞ্চি ধরতে পারেন, এটাকে বাদ দিয়ে আপনার ভেতর থেকে আপনার জায়গা লাগবে 42 ইঞ্চি। 5 ইঞ্চিটাকে ধরে নিলাম, 5 ইঞ্চি প্লাস 42 ইঞ্চি প্লাস 10টা ধাপিতে 100 ইঞ্চি, টোটাল কত হচ্ছে 147 ইঞ্চি, 147 ইঞ্চি। তো 147 ইঞ্চিকে যদি ফুটে করা হয় তো 12 ফুট 3 ইঞ্চি জায়গা আপনার লম্বায় লাগবে। এই স্টার্টিং পয়েন্ট থেকে নিয়ে একবারে এন্ড পয়েন্ট পর্যন্ত, এখানে যে 5 ইঞ্চি গাঁথনির বার পর্যন্ত আপনার টোটাল জায়গা লাগছে 12 ফুট 3 ইঞ্চি। এটা আপনি যদি বাইরে বার করে রাখেন তাহলে বার থেকে হিসাব করবেন, আর যদি গাঁথনি ভেতর থেকে হয় তো ভেতর থেকে হিসাব করবেন। আপনি এই যে গাঁথনিটা করেছেন এই আউটার থেকে 12 ফুট 3 ইঞ্চিতে আপনার এখানে স্টার্টিং পয়েন্ট হবে, প্রথম ধাপে স্টার্ট হবে। এবার এখানে স্টার্ট করার সময় আপনাকে আর একটা বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আপনার উপরের ল্যান্ডিংয়ে যে স্যান্ডেনটা করবেন এই জায়গায়, এই স্যান্ডেনটা করাটা হচ্ছে টোটাল মেন বিষয়। এখানটা কীভাবে স্যান্ডেন করবেন, এখানে দেখুন, এখানে টোটাল আছে 5 ইঞ্চি আর 42 ইঞ্চি, তাহলে টোটাল হচ্ছে কত 47 ইঞ্চি। 47 ইঞ্চি থেকে আপনাকে এই ল্যান্ডিংটা যদি থিকনেস 5 ইঞ্চি রাখেন তাহলে পরে আপনাকে 5 ইঞ্চি রাখলে 12 ইঞ্চি আর 4 ইঞ্চি রাখলে 10 ইঞ্চি মাইনাস করতে হবে। যেহেতু আমি 5 ইঞ্চি রাখবো তাই 12 ইঞ্চি মাইনাস করব। তো 12 ইঞ্চি মাইনাস করলে পরে 35 ইঞ্চি, দেখতে পাচ্ছেন 35 ইঞ্চি আমাকে এখানে স্যান্ডেনটা করতে হবে। এখানে যদি আপনি খেয়াল করে দেখেন এই ধাপির এন্ডটা আছে এইখানে, এই সোজা হলে পরে এই সোজা, এইখান থেকে আপনার 12 ইঞ্চি শর্ট, এখানে ভেতর থেকে স্যান্ডেনটা স্টার্ট হবে। তাহলে এখানে চাতালটা আপনাকে 35 ইঞ্চি স্যান্ডেন করতে হবে টপ লেভেলে। এবার আপনার যদি বিম থাকে সেই হিসাবে করবেন, বিম যদি না থাকে শুধু যদি চাতাল হয় সেই হিসাবে করবেন। কিন্তু আউটার থেকে 35 ইঞ্চি স্যান্টারিং করার পরে এখান পর্যন্ত 35 ইঞ্চি আসার পরে আপনার স্লোপটা স্টার্ট হবে।
এবার আপনাকে বার করতে হবে হাইটটা। প্রথমে হাইটটা বার করা দরকার ছিল, আমি যেহেতু প্রথমে চাতালটা বার করে নিলাম, হাইটটাকে আপনাকে বার করতে হবে। হাইটটাকে কীভাবে বার করবেন? আপনার ধাপে আছে কটা? 11টা। 11টা সমান 6 11 66 ইঞ্চি। 66 ইঞ্চি থেকে এখানে দেখুন থিকনেস আছে কত? 5 ইঞ্চি। 5 ইঞ্চি বাদ দিয়ে দিলাম, 66 মাইনাস 5 সমান 61 ইঞ্চি। এই গ্রাউন্ড লেভেল থেকে এই যে লেভেলটা দেখছেন, এই গ্রাউন্ড লেভেল মেজি লেভেলের পিসিজি লেভেল থেকে নিয়ে আপনার এই তলা লেভেলটা হবে 61 ইঞ্চি। এখানে তলা লেভেলটা হবে 61 ইঞ্চি। 61 ইঞ্চির পর থেকে আপনার স্যান্টাইনটা করবেন 35 ইঞ্চি, তারপর থেকে এখানে স্লোপ টানবেন। এখানে কাজটা শেষ, কিন্তু আপনার এখানে অ্যাকুরেট কাজ হয়ে গেল। এবার এই জায়গাটা আপনাকে বার করতে হবে। এখানটা আপনি সোজা নিয়ে লাস্ট থেকে নিয়ে 53 ইঞ্চিতে ওপর থেকে উল্লুম করে নিলেন, কিংবা গাঁথনি থাকলো, যদি গাঁথনি থাকে গাঁথনি থেকে আপনাকে কিন্তু এই আউটার থেকে হিসাবটা নিয়ে এসে একদম আউটার থেকে নিয়ে এসে একবারে এইখান পর্যন্ত, এই আউটার পর্যন্ত আপনাকে 12 ফুট 3 ইঞ্চিতে মার্ক করতে হবে। 12 ফুট 3 ইঞ্চি মার্ক করার পরে যদি আপনি সেখানে বিম দেন, বেশিরভাগ ক্ষেত্রে বিম হয়ে থাকে, তো এই বিমটাকে আপনাকে ওখানে স্যান্টিং করে নিতে হবে। তো বিমের ক্ষেত্রে আপনার যদি ঝোলা বিম হয়, যদি ওপেন জায়গায় হয়, তাহলে পরে আপনাকে তল্লি টাঙাইতে হবে, আর যদি সেই রকম জায়গা হয় সেটা আপনি ভালো বুঝবেন। তো আমি যেটা বলছি, এখানে বিমটা দেওয়ার জন্য মোটামুটি 10 ইঞ্চি বিম, তো এই মেজি লেভেল থেকে এটা 1 ইঞ্চি ডাউন করে নেবেন। 1 ইঞ্চি ডাউন করে নিয়ে স্যান্টাইনটা টাঙাবেন। এই আউটার থেকে নিয়ে 10 ইঞ্চি তল্লি হোক যেইভাবে হোক 10 ইঞ্চি ভেতরে নেওয়ার পরে এই মেজি লেভেল থেকে 1 ইঞ্চি ডাউন করে নিয়ে স্যান্টাইনটা টাঙিয়ে নেবেন, একবারে পুরো স্যান্টাইনটা টাঙিয়ে নেবেন। তারপরে যখন এই মেজি লেভেলটা থাকবে, এখান থেকে আউটারে 10 ইঞ্চি, এটা যদি বোর্ড করে নেন, বোর্ড করে নিয়ে 6 ইঞ্চি পাটা লাগিয়ে নেবেন। 6 ইঞ্চি পাটা লাগিয়ে নিয়ে আপনার স্যান্টাইনটাকে কমপ্লিট করে নেবেন। এবার এখানে একটা বিম হলো, এখানে বিম থাকলে বিম দিলেন, নাহলে পরে প্লেন থাকলো। এবার আমি দ্বিতীয় ল্যান্ডিং দেখাবো, ওখানে স্যান্ডারিং কমপ্লিট। আর এই যে পাটা মারা নিয়ে আর একটা আলাদা ভিডিও বানিয়ে নেব। আজকের ভিডিওতে শুধু স্যান্ডারিংটা দেখাবো, স্যান্ডারিংয়ের ধাপির পাটা মারা নিয়ে আর একটা ভিডিও বানাবো পরে। এর দ্বিতীয় ল্যান্ডিংটা কীভাবে করবেন, দ্বিতীয় ল্যান্ডিংটা করার জন্য আপনাকে খেয়াল রাখতে হবে, এখানে এই পেপারটা আপনাদের দেখাচ্ছি, এটি যদি খেয়াল করে দেখেন 11 নম্বরে এইখানে শেষ হয়েছে, এখানে চাতাল গিয়েছে। তো প্রথম ল্যান্ডিংয়ের সিঁড়িটা এইখান পর্যন্ত স্যান্ডারিং হয়েছিল 35 ইঞ্চি, কিন্তু দ্বিতীয় ল্যান্ডিংয়ে গিয়ে স্যান্ডারিংটা ওই একই সঙ্গে আপনি টোটাল স্যান্ডারিংটাই করে রাখবেন। টোটাল কত, এই আউটার থেকে 42 ইঞ্চি। প্রথম ল্যান্ডিংটা স্লোপে যাবে 35 ইঞ্চি থেকে, কিন্তু দ্বিতীয় ল্যান্ডিংটা স্যান্ডারিং থাকবে কমপ্লিট স্যান্ডারিং একদম 42 47 ইঞ্চি। তার কারণ হচ্ছে 42 ইঞ্চি আপনার চাতালের চওড়া আর 5 ইঞ্চি হচ্ছে এই জায়গায় গাঁথনির জন্য। 10 ইঞ্চি যদি হয় 10 ইঞ্চি অ্যাড করে নেবেন। দিয়ে এই স্যান্টারিংটা কিন্তু ওই স্যান্টারিংয়ের সঙ্গে ওই 12 ইঞ্চিটা বার করে রেখে দেবেন দ্বিতীয় ল্যান্ডিংয়ে। এবার দ্বিতীয় ল্যান্ডিংয়ের স্যান্টারিংটা তখন শুরু করবেন, তখন ওই ঢালাইয়ের নিচে থেকেই স্টার্ট করে দেবেন। এইরকম এই যে ঢালাইটা দেখছেন, এইরকমভাবে যদি ঢালাই যায়, ঢালাইয়ের নিচে থেকেই স্টার্ট করে দেবেন। স্টার্ট করে দিয়ে আপনার স্যান্ডটা এসে কিন্তু এই জায়গায় টাচ হবে। এইখানে আমি এইরকমভাবে বিমের মতো টাঙিয়েছি, এ দেখুন, এই যে প্রথম ধাপিটা দেখছেন, এটা কিন্তু প্রথম ধাপির নিচে বিম ছিল। যদি কলম থাকে তা কলমের সোজাতেই কলম দিতে হবে, যেহেতু উপরেও বিম যাবে। ঠিক সোজাতে গিয়ে এই জায়গাতে বিম হবে। এটাকে কলম মনে করতে পারেন। এটা যদি কলম হয় তাহলে পরে এটা বিম। তো এখানে আপনাকে একটা বিষয় খেয়াল রাখতে হবে, ঢালাইয়ের টপ লেভেল থেকে, ঢালাইয়ের টপ লেভেল থেকে এটা থিকনেস হচ্ছে 5 ইঞ্চি আর এটা হচ্ছে 6 ইঞ্চি। 5 আর 6 11 ইঞ্চি, আর এইটার পাটা হচ্ছে 1 ইঞ্চি। 5 আর 6 11 আর একে 12 ইঞ্চি। 12 ইঞ্চি নিচে থেকে স্যান্টারিংটা করতে হবে। এই বিমটা যদি 1 ফুটের হয় তো এইরকম হবে, আর যদি 1 ফুটের না হয় তাহলে এই বাটামের সঙ্গে স্যান্টারিংটা টাচ হয়ে যাবে। 6 ইঞ্চি যদি বিম দেন তাহলে বাটামের সঙ্গে টাচ হয়ে যাবে, কারণ 6 ইঞ্চি আর 5 ইঞ্চি 11 ইঞ্চি আর 1 ইঞ্চি বাটামের তলির সঙ্গে টাচ হয়ে গেলে 12 ইঞ্চি হয়ে যাচ্ছে। তো 12 ইঞ্চি তলা থেকে আপনার স্যান্টারিংটা হয়ে যাবে। তো দ্বিতীয় ল্যান্ডিংয়ের স্যান্টারিংয়ে দেখতে পাচ্ছেন ধাপিটা স্টার্ট হয়েছে কিন্তু সোজাসুজি। এইটাই বিশাল বড় ভুল হয়ে থাকে অনেক সাইডে দেখা যায় যে এইখান থেকে প্রথম ধাপিটা আগে পিছু হয়ে গেছে, কিন্তু এখানে আমি দেখিয়েছি আগে পিছু করিনি। এখানে প্রথম ধাপিটা আছে, এই প্রথম ল্যান্ডিংয়ের লাস্ট ধাপি এবং দ্বিতীয় ল্যান্ডিংয়ের প্রথম ধাপির একবারে সোজাসুজি। তো এইরকমভাবে স্যান্টারিংটা করবেন, দেখবেন আপনার স্যান্টারিং অ্যাকুরেটভাবে মিলে যাবে। এবার দ্বিতীয় ল্যান্ডিংটা যদি আপনি চেক করতে চান তাহলে চেক কীভাবে করবেন, এই টপ লেভেল থেকে নিয়ে এই ঢালাই এই যে টপ লেভেল, এই যে টপ লেভেলটা দেখছেন, এটাকে দেখে নেবেন কত হাইট আছে। সেই হাইটটাকে মনে করুন 60 ইঞ্চি হাইট আছে, 60 ইঞ্চি 6 দিয়ে ভাগ করলে 10, 6 দিয়ে ভাগ করলে 10খানা ধাপি হচ্ছে। আপনার জায়গা এখান থেকে কত প্রয়োজন হবে, 100 ইঞ্চি। এইখান থেকে নিয়ে আপনার টপ লেভেল পর্যন্ত 100 ইঞ্চি। এটা কিন্তু ছাদের সঙ্গে একটা ধাপি ছাদের সঙ্গে চলে যাচ্ছে, তাই আপনাকে এখানে খেয়াল রাখতে হবে যে জায়গা থেকে ল্যান্ডিংটা স্লোপটা টানবেন তার থেকে 10 ইঞ্চি কম, সমান 90 ইঞ্চি জায়গা লাগবে আপনাকে। তো যদি আপনার অ্যাভেলেবেল যেখান থেকে স্যান্টারিংটা টানবেন সেখান থেকে যদি 90 ইঞ্চি জায়গা থাকে তো আপনার স্যান্টারিং সুন্দরভাবে চলে যাবে। তো আজকের ভিডিওতে এই পর্যন্ত, আবারও পরে ভিডিও কথা হবে। Thank you, ধন্যবাদ।